আলেমরাই বলবে। এই জন্য আমি একজন নগণ্য খাদেম হিসেবে বলতে চাই, mizanur rahman azhari।
Mizanur Rahman আজহারীকে নিয়ে এবার একই বললেন গিয়াস উদ্দিন taheri. বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, কিছুদিন আগেই কক্সবাজারে একটি প্রোগ্রাম ছিল মিজানুর রহমান আজহারীর। সেই মাহফিলে যেন অভাব ছিল না মুসল্লিদের। মিজানুর রহমান আজহারীর এই মাহফিলটিতে প্রায় ছয় লক্ষেরও বেশি মানুষের আনাগোনা রয়েছিল। এই মাহফিলে মিজানুর রহমান আজহারী সহ বাংলাদেশের আরও দুই জনপ্রিয় বক্তাও ছিলেন, যারা হলেন মাওলানা আলামিন এমনকি মোবারক হোসেন বাসির। তাই তো মিজানুর রহমান আজহারীর ওয়াজে এমন লোকজন দেখে যেন এবার কি বললেন গিয়াসউদ্দিন taheri. তিনি বলেন, মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় বক্তা, তার বক্তৃতা শুনতে ছয় লাখ মানুষ কেন, তারও বেশি মানুষ হওয়ার প্রয়োজন ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।